আপনি স্টক টায়ার একটা বাইক থেকে যেই থ্রটল রেসপন্সটা বা যেই টপ স্পিডটা পাবেন, আপনি হচ্ছে এক সাইজ বড় চাকা লাগানোর পরে সেই প্রপার রেসপন্সটা আসলে পাবেন না, সেটাতে কিছুটা কম পাবেন। মানে কোম্পানির ইঞ্জিনিয়াররা এত সুন্দর করে ডিজাইন করে, এত ক্যালকুলেশন করে একটা জিনিস বানাইছে, সেটারে হচ্ছে আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করতেছি, সেক্ষেত্রে কিছু অসুবিধা তো আমাদের হইতেই পারে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। Hey everyone, assalamu alaikum, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এন্ড আজকের ভিডিওতে বেসিক্যালি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য অ্যাড হইলাম সেটা হচ্ছে বাইকে মোটা চাকা লাগানোর ভালো দিক এবং খারাপ দিক। বাইকে মোটা চাকা লাগালে আপনারা কি কি প্রবলেম ফেস করবেন এন্ড কি কি ফ্যাসিলিটিসগুলো পাবেন সেটা জানানোর জন্যই মূলত আজকে ভিডিওতে অ্যাড হইলাম। এন্ড এই তো অবস্থা, এই হচ্ছে রাস্তার অবস্থা। না না ঠিকই আছে, ঠিকই আছে। অবশেষে জ্যাম পার করে সুযোগ হইলো আপনার সাথে কথা বলার। এন্ড কোথায় যেন ছিলাম হচ্ছে ওই যে কথা তো এখনো শুরুই করতে পারি নাই। সো শুরুতে বাইকে মোটর চাকা লাগানোর যে সমস্যাগুলো বা যে অসুবিধাগুলো সেগুলো আপনার সাথে শেয়ার করি। মানে স্টক সাইজ থেকে যখন আপনারা বড় সাইজে চাকা লাগাবেন সেক্ষেত্রে আপনাদের কি কি প্যারা খাইতে হইতে পারে সেটা হচ্ছে সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে বাইক একটু ভার হয়ে যাওয়া। কেউ কি আমাকে ডাকতেছে, এভাবে চিল্লাইতেছে কেন? সো ফার্স্টলি যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে বাইকের মাইলেজ কিছুটা ড্রপ করবে। বাইকের মাইলেজ ড্রপ করবে মানে এমন না যে একদম অনেক বেশি ড্রপ করবে, কিছুটা কিছুটা ড্রপ করবে। সেটা হতে পারে 4 কিলো বা 5 কিলো, যদি বা সেটা আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনি কত সাইজের বা কত বড় টায়ার লাগাইছেন, আপনার স্টক সাইজ কত। ধরেন আপনি আপনার বাইকের স্টক সাইজ হলো 130, আপনি পেছনে শুধু 140 লাগাইলেন, সেক্ষেত্রে সেটা আপনার মাইলেজ আসলে খুব একটা এফেক্ট ফেলবে না। সর্বোচ্চ হইতে পারে সেটা 1 কিলো থেকে 2 কিলোমিটার পার লিটার আপনার কিছুটা মাইলেজ ড্রপ করবে, জাস্ট এতটুকু, এর বাইরে আর কিছুই না। আর যদি আপনি 130-এর স্টক চাকার জায়গায় যদি 150 লাগায় নেন সেক্ষেত্রে ব্যাপারটা আর একটু ভিন্ন হইতে পারে, মানে আপনার মাইলেজটা আরও কিছু ড্রপ করতে পারে। এখন হচ্ছে রাস্তাটা পার হই। সো প্রথমে তো গেল মাইলেজের যে ব্যাপারটা, আপনার মাইলেজ কিছুটা ড্রপ করতে পারে অ্যান্ড সেটা হতে পারে সর্বোচ্চ 3 থেকে 4 কিলো। অ্যান্ড মাইলেজের পাশাপাশি আরেকটা যে প্যারা আপনারা খাইতে পারেন সেটা হচ্ছে থ্রটল রেসপন্স কমে যাওয়া বা টপ কম পাওয়া। টপও কম পাইতে পারেন, আবার হচ্ছে থ্রটল রেসপন্সও আপনারা কিছুটা কম পাবেন। আপনি স্টক টায়ার একটা বাইক থেকে যেই থ্রটল রেসপন্সটা বা যেই টপ স্পিডটা পাবেন, আপনি হচ্ছে এক সাইজ বড় চাকা লাগানোর পরে সেই প্রপার রেসপন্সটা আসলে পাবেন না, সেটাতে কিছুটা কম পাবেন। মানে কোম্পানির ইঞ্জিনিয়াররা এত সুন্দর করে ডিজাইন করে, এত ক্যালকুলেশন করে একটা জিনিস বানাইছে, সেটারে হচ্ছে আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করতেছি, সেক্ষেত্রে কিছু অসুবিধা তো আমাদের হইতেই পারে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার টপ স্পিডটা 2 থেকে 4 কিলোমিটার পার আওয়ারে কমতে পারে, আর হচ্ছে আপনার টর্ক জেনারেট যেটা করে, মানে আপনি ইনস্ট্যান্ট যে পিক আপটা সেটা আপনার কাছে কিছুটা কম ফিল হবে, যার কারণে হচ্ছে বাইকটা একটু ভার ভার লাগবে আপনার কাছে। সো এই দুইটা প্রবলেমই মূলত ফেস করতে হয় বাইকে মোটা চাকা লাগাইলে। তো এই হচ্ছে মোটা চাকা লাগানোর ছোটোখাটো দুইটা খারাপ দিক, অ্যান্ড এই প্রবলেমগুলোই মূলত ফেস করতে হয় বাইকে এক সাইজ বা দুই সাইজ বড় চাকা লাগাইলে। অ্যান্ড এবার আসি বাইকে মোটা চাকা লাগানোর ভালো দিক নিয়ে। অ্যান্ড ভালো দিক অনেকগুলো আছে, যার কারণে হচ্ছে আমরা বাইকে মোটা চাকা লাগাই, মানে নতুন নতুন চাকাগুলো চেঞ্জ করে এক্সট্রা টাকা খরচ করে মোটা চাকা লাগানোর পেছনে অবশ্যই কোনো কারণ আছে, অবশ্যই কোনো ফ্যাসিলিটিস আছে, যার কারণেই লাগাই। অ্যান্ড সর্বপ্রথম যে বেনিফিটটা সেটা হচ্ছে কনফিডেন্স। একজন রাইডারের জন্য বাইক রাইডিংয়ের ক্ষেত্রে কনফিডেন্সটা অনেক বড় একটা, মানে কি বলে এটাকে, অনেক বড় একটা বিষয়। মানে কনফিডেন্সের যে ব্যাপারটা, মানে কনফিডেন্স না থাকলে কোনো বাইকের প্রতি ওইটাতে আপনি আসলে সেভাবে রাইড করতে পারবেন না, নিজের মতো করে রাইড করতে পারবেন না। অ্যাক্সিডেন্টেরও একটা সম্ভাবনা থেকে যায়, কারণ হচ্ছে আপনার মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করে। যেমনটা হচ্ছে এই বাইকটা যখন আমি শুরুতে স্টক চাকায় চালাইতাম, আমার কাছে কর্নারিং করতে গেলে মনে হতো এই বুঝি পড়ে যাচ্ছে, ব্রেক করতে গেলে মনে হতো এই বুঝি স্লিপ করতেছে, এরকম একটা আসলে ফিলিংস ভয় মনের মধ্যে গেঁথে গেছিলো, যেটার কারণে হচ্ছে আমি নিজের মতো করে বাইকটা রাইড করতে পারতেছিলাম না। এরপর হচ্ছে আমি যখন ম্যাক্সিসের টায়ারটা লাগাই বা আফটার মার্কেট একটা ভালো চাকা লাগাই, সফট কম্পাউন্ডের ভালো একটা চাকা লাগাই, তখন হচ্ছে আমার কনফিডেন্সটা ফুললি বেড়ে যায়, মানে আমি আমার নিজের মতো করে বাইকটারে হ্যান্ডেল করতে পারতেছি বা চালাইতে পারতেছি। সো এটা হচ্ছে সর্বপ্রথম ভালো দিক, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা খুব ভালো পরিমাণে কর্নারিং করতে পারবেন, যেহেতু মোটা চাকা, মানে 130 সেকশনে আপনারা যেই কনফিডেন্সটা পাবেন কর্নারিংয়ে, 140-এ বা এক সাইজ বড় যখন লাগাবেন তখন হচ্ছে আপনারা কনফিডেন্সটা আর একটু ভালো পাবেন। অ্যান্ড এই তো ব্যাপার, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে, হুডি পরে আছে এরপরও ঠান্ডা লাগতেছে, ব্যাপারটা তো বুঝলাম না, রাতে কী অবস্থা হবে আল্লাহ জানে। অ্যান্ড যেটা ছিলাম সেটা হচ্ছে কর্নারিংয়ে আপনারা মোটামুটি ভালো একটা ব্যালেন্স পাবেন। মোটা চাকা লাগানোর আরেকটা বড় বেনিফিট হচ্ছে সেটা হচ্ছে ব্রেকিং অ্যান্ড ব্যালেন্স বেড়ে যাওয়া। মানে আপনি যখন বাইকে মোটা চাকা লাগাবেন, অন্য যে ছোট চাকাটা আগে ছিল সেটার তুলনায় আপনি ব্রেকিং অ্যান্ড ব্যালেন্স যে ব্যাপারটা সেটা আরেকটু বেটার পাবেন। সো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ভালো দিক খারাপ দিক, মানে ভালো পয়েন্ট আর খারাপ পয়েন্ট যেগুলো আছে সেগুলো। আর একটা বাইকের আসলে ব্রেকিংয়ের চেয়েও খুব বেশি ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে টায়ার। সো বাইকে মোটামুটি ভালো মানের টায়ার লাগানো থাকলে মোটামুটি বাইকটা রাইড করে অনেক বেশি মজা পাওয়া যায় অ্যান্ড কনফিডেন্সের সাথে বাইকটা রাইড করা যায়, যার কারণে হচ্ছে বাইকে একটা ভালো মানের চাকা থাকা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড এখন হচ্ছে আমার জন্য ইম্পর্টেন্ট কোথাও বসে এক কাপ চা খাওয়া, কারণ হচ্ছে মোটামুটি ভালো পরিমাণে মাথা ব্যথা করতেছে। অ্যান্ড মাথা ব্যথা করার পেছনের কারণটা হইল খুব বেশি পরিমাণে জ্যাম। অ্যান্ড এত পরিমাণ জ্যাম, এত পরিমাণ জ্যাম, সকালে বের হইলে জ্যাম, বিকেলে বের হইলে জ্যাম, সন্ধ্যায় বের হইলে জ্যাম, এই যে জ্যামে জ্যামে জীবনটা অতিষ্ঠ হয়ে যাইতেছে। সো এই তো ব্যাপার, একটু সামনে থেকে ঘুরে আসি, দেন হচ্ছে এখানে এসে বসবো। অ্যান্ড এই তো, সো আজকের ভিডিও ছিল মূলত এতটুকু। অ্যান্ড বাইকে মোটর চাকা লাগানোর ভালো দিক খারাপ দিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্যই মূলত আজকে ভিডিওতে অ্যাড হইলাম। অ্যান্ড এখন হচ্ছে কোথাও দাঁড়ায় চা খাওয়ার পালা। সো আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।